Hello guys, good morning, welcome back in jolsanchi. আজকে ভিডিওটা শুরু করতে অনেক দেরি হয়ে গেছে।
আর আমি না ব্যাকগ্রাউন্ডটা দেখে চমকে গেছি, কাল যে ওটা লাগানো হয়েছে না মনেই নেই।
হ্যাঁ, আমি কালকে সমস্ত ফটো ফটো লাগিয়ে দিয়েছি, আর আজকে আমি এখন ঠিক করেছি যে ঘরদোরটা একটু পরিষ্কার করবো। আমি যে কারণে ভিডিওটা অন করেছি, কালকে রাত্রিবেলা আমাদের একটা পার্সেল আসে, সেই পার্সেলটা খুলে দেখিনি, কারণ এটা আমরা টাকা দিয়ে কিনেছি।
আর একবার রিটার্ন গেছে এটা বল।
হ্যাঁ হ্যাঁ রিটার্ন গেছে, সেই কারণে যে জিনিসটা ঠিকঠাক এসেছে কিনা দেখলাম, জিনিসটা ভালো এসেছে, তাই তোমাদের সাথে শেয়ারটা করছি। এখানে আছে বক্স, লাগবে না তো?
ওই বক্সটাতেও হয়ে যেতে পারে, না হবে না, হবে না,
আচ্ছা, তো এখানে আছে দিদির কাজের কাটার, কাটার আছে, আর হচ্ছে একটা আছে কি বলে
ঘোরানো, ও ওকে কিছু বলা যাবে না।
প্লাস টাইপেরই একটা জিনিস।
হ্যাঁ একটু সামনে থেকে দেখা।
হ্যাঁ আমি দেখাচ্ছি, এখানে দু রকম আছে। হ্যাঁ, আর একটা কথাই বলবো, এই জিনিসগুলো ভীষণ ভালো এসেছে। আগেরবার আমরা যেটা নিয়েছিলাম সেটা একদম পাতলা, ভালো নয়, এবার একটা ভালো।
আজ তো সারাদিন এটাই চলবে, গোটা চচ্চড়ি মুড়ি, আর এখানেই শুরু করে দিয়েছে।
বুঝতেই পারছো আজকে আমি সমস্ত কিছু গোছাতে বসেছি, মানে দিদির না এইসব জিনিসগুলো মিক্সড হয়ে গেছে, এগুলোকে আমার পক্ষে বাছাও সম্ভব নয়। যেগুলো খুবই দরকারি দরকারি সেগুলোকে বেছে বেছে আমি আলাদা করলাম। আপাতত এগুলোকেও এক জায়গায় রেখে দেবো, যখন দরকার পড়বে এখান থেকেই টুকটুক করে নিয়ে নেবে। সকালবেলা উঠেই তো দেখতে পাচ্ছি দিদি এখানে কাজ বাজ নিয়ে বসে পড়েছে, আর আমি
আর কাজ বেশ চাপের কাজ, এই চাপের কাজ হলেই আমার টেনশন হতে শুরু করে।
হ্যাঁ আর আমাদের বাড়িতে গোটা চচ্চড়ি আসতে আরম্ভ করে দিয়েছে। সকাল সকাল কাকিমা মানে হচ্ছে মিতার মা দিয়ে গেছে। ওদের গোটাটা ভীষণ, হ্যাঁ হ্যাঁ শুভর মা, ভীষণ টেস্টি গোটা হয়েছে, মানে ভীষণ টেস্টি, বেশ ভালো লাগলো।
মা বল,
আর স্পেশালি ডাল চচ্চড়ি ছিল, যেটা আমাদের বাড়িতে হয়নি, আমি একটুখানি ডাল চচ্চড়ি খেয়েছি, ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। এবার আমাদের পালা পড়েছে, আমরা এবার দিয়ে আসবো। কিরে
চাপ চাপ ভীষণ চাপ
যা, ভীষণ চাপ। আজকে কি ঘুরতে যাওয়া হচ্ছে? আমরা যাচ্ছি।
বোধহয় হচ্ছে, বাট কাজটা তো করে নি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কাজ কর, আমি দিয়ে আসি।
গুড মর্নিং ফ্যামিলি, বসে তো গিয়েছিলাম অনেক সকাল সকাল, বাট কাজের না মানে হ্যাঁ পা ছিল, সোজা পাতি ভাষায় বললাম। আমার জিনিসটা মোটামুটি এতটুকু দাঁড়িয়েছে, বুঝতেই তো পারছো ছাব্বিশে জানুয়ারি ক্রাফট হচ্ছে। যাই হোক, আজকে তো আর আর হওয়া সম্ভব না, মানে আর হওয়া না সম্ভব না। এবার খাওয়া দাওয়া আছে, স্নান আছে, বিকেলে একটা প্ল্যান আছে, সো এই পর্যন্তই থাক। আমি এখানটা একটু ক্লিয়ার করে দিই। সেদিকে কাকিমাও গোটা দিতে এসেছে।
খেলাম দুপুরেও তেমনটা, সবে বিকালে বলতে যাচ্ছিলাম। যাই হোক, এখানে আছে বন্ধুরা দিয়ে গেছে, এখানে মিতারা দিয়ে গেছে, সব রকম আছে, সব রকম দিয়ে আবার মুড়ি খাওয়া। তো দই এনেছিলাম, মা ভাত রেখে দিয়েছে, মাকে তো আজকে খেতে হয়, এই দই ভাত মা একটুখানি খেয়ে নেবে। আজকে একটু সন্ধেবেলা করে বেরোলাম আমরা আবার। বন্ধু আয় কাছে, দিদির সাথে আয়, সবাই আছি, আমি বন্ধু দিদি তিনজনে মিলে বেরোলাম। আসলে দিদির
অ্যাকচুয়ালি ওরা দাসপাড়া ঠাকুরটা দেখেছে, বাট আমার তো দেখা হয়নি, সো আজকে দাসপাড়া ঠাকুরটা দেখতে গেলাম।
হ্যাঁ, আর আজকে প্ল্যান করা হয়েছিল যে বাটার ঠাকুর দেখতে যাব, কিন্তু
কিন্তু অলরেডি কাল আবার একটা প্ল্যান হয়ে গেছে, সো আজকে আর বাটাই গেলাম না।
লাভ
দেখেছি প্রচুর ভিডিওতে দেখেছি, সামনে থেকে আর বছর পরটা দেখা হতো।
দেখেছি। এই দেখ এখানে পুজো দিয়ে গেছে কেউ।
হুম, এখানটা জলে আমি দেখেছি
হ্যাঁ, আমার একটাই কথা, একটা তো ছাতা দিয়ে দিতে পারতো বল মাথাটায়।
তো দিয়েছে,
হ্যাঁ,
বেলপাতাও শুকনো হয়ে গেছে। এরা এখানে স্টোন পেপার সিজার খেলতে খেলতে যাচ্ছে, আর আমি অন করতেই অফ করে দিল।
আমরা ওই খাবার রেখে একদিন খেলবো, stone paper stone paper scissor, stone paper scissor. চলো আমরা দাসপাড়া দেখবো, দাসপাড়ার জন্য ঢুকতে হবে। চলো বন্ধু ঢোকা যাক। আগেরবার দেখেছিলিস?
হুম, তোর সাথেই তো এলাম,
ও হ্যাঁ, আগেরবার প্রোগ্রাম ছিল তো আমার এখানে, আগেরবার প্রোগ্রাম ছিল, আজকেও আমার একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামটা ক্যান্সেল করেছি। ভাগ্যিস ক্যান্সেল করেছিলাম, কারণ আমার শরীরের যা অবস্থা আমি প্রোগ্রাম করতে পারতাম না। চলো ঝিকঝাক লাইট দেখতে দেখতে চলো। আমরা মনে হয় অনেক তাড়াতাড়ি চলে এসেছি, সেই কারণে একটু ভিড় ভাড় কিছুই নেই। দিদি
তাড়াতাড়ি চলেও যাবো সাড়ে ছটা।
হ্যাঁ, বাড়িতে অবশ্যই তাড়াতাড়ি চলে যাব, কারণ আমাদের কাজ আছে।
আরে এটা না আমার একটা বন্ধু, কোনোদিন ভিডিওতে আনার সুযোগ হয়নি। এই যে মিসেস সমেত, হাই করো তোমরা, হাই করো।
হাই, তুই দেখ এবার।
আমি দেখি এখানে প্রোগ্রাম হবে।
আমি বহুবার দেখেছি,
আমার হয়
তুই দেখ দিদি, আমরা তো দেখেছি, তবু একবার রাত্রিবেলা দেখে নিলাম।
ও তো ফেলবে না কে,
কাল আমরা দেখেছি, আমরা আবার দেখছি। আসলে আমরা এসেছি কারণ একটাই, মোমো খাবো বলে, না হলে
আমি দেখিনি বলে একবার অন্তত আমাকে তো মেনশন কর।
ও দেখুক না, আমরা মোমো খাবো বলে এসেছি।
এইদিকে তো এইদিকে আছে বোধহয়।
কেমন লাগলো ঠাকুর দেখ?
ভীষণ ভালো, ভীষণ।
চলো আপাতত মেলা দেখতে ঢুকেছি, যাই হোক নেই কিছু একটা, যে কারণে আমরা এসেছি মোমো খেতে। তো আপাতত মোমো খেতে লাইন দিয়ে দুজন দাঁড়িয়ে পড়েছে।
আশা করি নতুন প্রজন্মকে পটচিত্র সম্পর্কে আপনারা আপনাদের নির্দিষ্ট।
বন্ধু
খা, খেতে শুরু তো কর। আজ আমাদের এত জলসাচিদের সাথে দেখা হয়েছে, একবার হাই করে দাও।
আমরা তো মোমো খেয়েছিলাম, তারপরে আবার ফুচকা খেয়েছিলাম, মানে খেলাম আর কি। খাওয়া দাওয়া করার পর আপাতত হাঁটছি,
খাওয়া দাওয়া প্রচুর হয়ে যাচ্ছে। আর না বাবা,
আর না এবার বাড়ির দিকে যাই। বাবা তিনটেই মুটকো মুটকো যা মিশিয়ে গেল। চলো বাইরে ঢুকলাম। মাকে বলেইছিলাম যে তাড়াতাড়ি চলে আসবো, অনেক তাড়াতাড়ি চলে এলাম। আর আজকে আমাদের অনেক পার্সেল আসার কথা আছে, জানি না কতটা কি আসবে।
আজকে না খেতে একটু দেরিই হলো, অ্যাকচুয়ালি একটু খাওয়া দাওয়া করে এসেছিলাম তো, মা দুটো পরোটা দিয়েছে, আলুর তরকারি। যাই হোক, আজকে ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা। অন
আচ্ছা আমরা জানি এর মধ্যে কি আছে, আর তোমাদের শুধু দেখিয়ে দিই কি এসেছে। এটা আমাদের কালকে কাজের জন্য এসেছে। কিভাবে ফ্লিপকার্ট থেকে দিনের দিন ডেলিভারি হয়ে গেল।
হুম
এটা হচ্ছে একটা লিপ বাম, আবার এসপিএফ দেওয়া লিপ বাম।
লিপ বাম। যাই হোক, আমাদের তো লিপ বাম প্রচুর লাগে,
কাল ভিডিওটা এন্ড করতেই ভুলে গেছি। যাই হোক, আজকে একটা খুবই খুবই আমাদের কাছের ভিডিও হতে চলেছে, তো তোমরা নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো আর গেস করতে থাকো যে আমরা কি করতে চলেছি। আমরা তো যাচ্ছি, যখন দেখতে পাবে সেদিন হয়তো আমরা কিনে ফেলেছি বা কি করেছি ভগবান জানে। একটু বেস্ট অফ লাক বলে দাও সবাই, মানে যেন সব কিছু ভালোভাবে হ্যাঁ সুন্দর হয়।
সুন্দর হয়।
সো এই ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।